যারা এখানে দখল করতে, মানে যারা এখানে উত্তোলন করছে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, ছাত্ররা কি আপনাকে ড্রেজার লাগানোর জন্য আন্দোলন করছে? এই ছাত্ররা, এই জনতা যে অভ্যুত্থান করছে, সেটা কি আপনাদের এরকম ধ্বংস করার জন্য? আপনাদের কি কোনো সেন্স আছে? কত মানে যদি স্বাভাবিকতা থাকে তাহলে তারা আপনারা এখনই উঠে যাওয়ার কথা। আর আপনারা কিসের রাজনীতি করেন? কিসের রাজনীতি করেন? যেখানে জনগণের অসুবিধা হয়, যেখানে ধ্বংস হয়ে যায়, এই রাজনীতিকে ধিক্কার দিয়েই তো এই রক্তের উপর দিয়ে এখন বর্তমান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হয়েছে, ছাত্র জনতা অভ্যুত্থান করছে। আপনারা তো দেশের দুশ্মন, জনগণের দুশ্মন, বাংলাদেশের যে অগ্রগতি সেটার দুশ্মন। আপনারা এই যে শুনলেন আমাদের ফরিদ ভাই বললেন, পার্শ্ববর্তী দেশ থেকে অভিযোগ দিছে, যে সময় আমরা ভারতের বিরুদ্ধে সবসময় অভিযোগ দিয়ে আসতেছি, তারা ফারাক্কা দিয়ে সমস্যা করতেছে, বিভিন্নভাবে সমস্যা করতেছে এবং সারা বিশ্ব এটা জানে। এখন তারা উল্টা আমাদেরকে অপবাদ দিচ্ছে যে এখানে ড্রেজার লাগিয়ে সমস্যা হচ্ছে। তো এই অপবাদটা আপনারা কিভাবে নেবেন? এবং আমরা যেটা আপনারা বাপা সম্পর্কে খবর নিয়ে দেখবেন যে এখানে উপদেষ্টাদের মধ্যে বাপার অনেকেই আছেন, এমনকি প্রধান উপদেষ্টাও আমাদের সাথে কোনো না কোনোভাবে জড়িত। সুতরাং আপনারা মনে করেন না যে এরা আসছে আর চলে যাবে এবং এখানে কোনো কাজ হবে না, অ্যাকশন হবে না, এটা মনে করার কোনো কারণ নাই। আর আপনাদের যে ক্ষমতার দৌড়, এটা এই বাপা বহু ক্ষমতা ধর দেখে আসছে।
এখানে ডেজার্ট হচ্ছে আপনার 100, আমাদের এই ঘাটে শুধু 100 প্লাস হবে।
এটাও যেমন সমস্যা তেমনি এটা ব্যাপকভাবে বেড়ে গেছে।
আর এখানে শিক্ষা প্রতিষ্ঠান দুইটা আছে, এক মাদ্রাসা একটা স্কুল, ওইখানে চারটে মতো ডেজার্ট বসাইছে। আর এটার পূবে বলভপুর, ওইখানে মনে হয় ডেজার্ট প্লাস 40 প্লাস হবে আনুমানিক।
এই যে ড্রেজারগুলো বলতে বাড়তেছে,
আর এই ডেজার্টগুলো আগে ব্যবহার করছিল আওয়ামী লীগের লোকজন, আর এখন সরকার পতন হওয়ার পরে কিছু যারা মানে নেতাকর্মী, মানে স্থানীয় প্রভাবশালী, তাদের অধীনে এগুলা ব্যবহার হচ্ছে এখন।
যারা রাজনৈতিক ক্ষমতা দেখাইতেছেন বা দেখাইতে চাচ্ছেন, তারা ভাববেন না যে আপনার ক্ষমতা এসে গেছেন। আপনাদের ক্ষমতায় যাওয়ারও কোনো সম্ভাবনা নেই। অতএব আপনারা একটু বেশি বাড়লে বৈষম্য বিরোধী আন্দোলন কঠোর হাতে আপনাদেরকে দমন করবে। যেভাবে হাসিনাকে উৎখাত করছে, আপনাদেরও কবর রচনা করে দেবে। ইতিমধ্যে আপনারা একটা ঘটনা জানেন, চিরাঙের ঘটনা ঘটছে এস আলমের গাড়ি ব্যাপারে। তো প্রিন্স সাহেবের নাম এখানে আসছে। প্রিন্স সাহেব যদি আপনি এখানকার রাজনীতি করতে চান, আপনাদের মাধ্যমে আমি প্রিন্স সাহেবকে জানাই দিতে চাই যে প্রিন্স সাহেব যদি এখানে রাজনীতি করতে হয়, তাহলে উনি যেন স্বইচ্ছায় এখানকার এই ড্রাজারগুলো বন্ধ করে দেয়, ওনার দলবল নিয়ে বন্ধ করে দেয়। যদি এটা না করে তাহলে ওনার রাজনীতিটা কীভাবে স্টপ করে দেয় সেটাও আমরা জানি। এটা বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা, এটা ঠুনকো কোনো সংগঠন নয়। এই সরকারের মধ্যে বাপার 5 জন প্রতিনিধিত্ব আছে।